আমাদের প্রিয় ভাই রোকনুজ্জামান, আপনাদের এলাকার কৃতি সন্তান, মনিরামপুরের গর্ব, আমার আমার প্রিয় উস্তাদ, সরাসরি যার কাছে গান শিখেছি। অনেকেই তো উস্তাদ, কিন্তু উনি আমার সরাসরি উস্তাদ। ওনার আম্মা জান গতকালকে পরলোক গমন করেছেন, ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনেছেন না? আগে শুনেছেন না আজ শুনলেন? অনেকেই আগে শুনেছেন, অনেকেই আজ শুনলেন। দেখেন আমার প্রিয় ভাই, এই মনিরামপুরের সন্তান অ্যাডভোকেট রোকনুজ্জামান, মা যখন অসুস্থ ছিল এর আগের বারও হাসপাতালে দেখতে গিয়েছিলাম, কিন্তু এবার ব্যস্ততার কারণে জানাও হলো না, দেখাও হলো না। আন্টি অনেক যত্ন করতেন, আমাদেরকে ভালোবাসতেন, চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল। ওগো আমার ভাইয়েরা, এমনি ভাবে অনেককেই এই পৃথিবী পৃথিবী থেকে আমরা হারিয়েছি, আবার অনেকেই বেঁচে আছে, অনেককেই আমরা হারাবো, এমনকি অনেককে হারাতে হারাতে একদিন আমরা নিজেরাই হারিয়ে যাব। না যাব না, আমরা নিজেরা একদিন হারিয়ে যাব। এই পৃথিবীতে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমার রোকনুজ্জামান ভাইয়ের মা চিরজনমের মতো বিদায় নেওয়ার কারণে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আন্টির কবরটাকে জান্নাতের বাগান বানান, বলেন আমিন। আল্লাহ আমাদের রোকনুজ্জামান ভাইয়ের আম্মা, আমাদের খালাম্মাকে কবরের জীবনটা সহজ করে দিন। পরকালের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমল নামাটা ডান হাতে দিয়ে দেয়, পুলসিরাতটা আল্লাহ যেন সহজে পার করে দেয়, মিজানের পাল্লা যেন ভারী করে দেয়। আবার ওই জান্নাতে যেন আমার ভাইজানের সাথে, পরিবারের সাথে আল্লাহ মিলিত করে দেয়। সবাই বলেন আমিন। প্রথমে দোয়া করে নিলাম আমার প্রিয় ভাইয়ের জন্য। আমি গতকাল এত ব্যস্ত ছিলাম যে মানে ভাইকে নিয়ে একটু কথা বলবো সেই সময়টাও পাওয়া হয়।